রাতে প্রকাশ্যে বারো থেকে পনেরো জনের দুর্বৃত্তের দল রাজধানী এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে গাড়ি আটকে দুই কম্পিউটার ব্যবসায়ীকে চাপাতি দিয়ে কুপিয়েছে। হামলাকারীদের কেউ ছিলেন মাস্ক পরা, কারো মাথা ছিল হেলমেটে ঢাকা। শুক্রবার রাতে যখন এই হামলার ঘটনা ঘটে তখন সড়ক ছিল সচল, যানবাহন চলছিল, কিন্তু দুই ব্যবসায়ীর বাঁচার আকুতি, চিৎকার কেউ এগিয়ে আসেনি। অথচ খুব নিকটেই ছিল পুলিশের ফাঁড়ি, সামনে পেছনে ছিল ট্রাফিক বক্সও। দুর্বৃত্তদের এক থেকে দেড় মিনিটের অতর্কিত হামলার শিকার দুই ব্যবসায়ী হলেন এলিফ্যান্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি ওয়াহিদুল হাসান দীপু এবং ইপিএস কম্পিউটার সিটির মাল্টিপ্লান যুগ্ম সদস্য সচিব এহতেসামুল হক। পরে তাদের উদ্ধার করে পাশের পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাতে ও পায়ে মারাত্মক জখম নিয়ে এহতেসাম এখনও ভর্তি হসপিটালে, আর হাতে জখম হওয়া দীপুকে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় একটি দশ বারো সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে চাপাতি দিয়ে কোপানোর নৃশংসতা ফুটে উঠেছে। রাজধানীর ব্যস্ততম বাণিজ্যিক এলাকায় দুই ব্যবসায়ীকে নৃশংসভাবে কোপানোর ঘটনায় শনিবার দুপুরে মাল্টিপ্লান মার্কেটের সামনে মানববন্ধন থেকে ঘটনার জড়িতদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে সংশ্লিষ্ট এলাকার ব্যবসায়ীরা। বৃহত্তর এলিফ্যান্ট রোড ব্যবসায়ী সমিতির এক সদস্য বলেন, মাল্টিপ্লান সেন্টারে মূলত কম্পিউটারের ব্যবসা। সেখানে মাসে কোটি কোটি টাকার চাঁদাবাজি হয়। একটা ছোট বিজ্ঞাপন দিতে গেলেও চাঁদা দিতে হয়। সার্ভিস চার্জের নামে মার্কেটে থাকা আট শতাধিক দোকান থেকে কমপক্ষে পাঁচ হাজার করে চাঁদা তোলা হয়, যার বেশিরভাগই যায় সমিতির নেতৃত্ব স্থানীয় পর্যায়ের পকেটে। তিনি বলেন, পাঁচ আগস্টের পর মার্কেট ও সমিতির নিয়ন্ত্রণে পরিবর্তন আসছে, নতুন কমিটি হয়েছে। সেই কমিটির নেতৃত্বে যিনি আসীন হয়েছেন তিনি সম্প্রতি জেল থেকে মুক্তি পাওয়া পিচ্চি হেলালের ছোট ভাই দীপু। সেই দীপুই কাল রাতে আহত হয়েছে। সুতরাং দ্বন্দ্ব বা ভাগবাটোয়ার ক্যাচাল স্পষ্ট। এটাই বড় কারণ মনে করেন ব্যবসায়ী সমিতির এ সদস্য। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার তারিক সাংবাদিকদের বলেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাল্টিপ্লান দোকান মালিক সমিতির নেতা এহতেসামুল হকের ওপর হামলার ঘটনার তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যে হামলায় জড়িত কয়েকজন শনাক্ত হয়েছে, তাদের গ্রেপ্তারের অভিযান চলছে। Desk report, metro T V.